দেখো, আমাদের বাঙালির একটা কথা আছে, হাতে থাকলে লোহা শয়তান নাড়ে কিছু না। তো হাতে কিছু থাকলে শয়তানের লাড়াচাড়া দেয়, এটা হলো বাস্তবতা, ঠিক আছে? তো যখন তুমি পরীক্ষার হলে বয়া থাকো, দাগায় ফেলছো, তুমি জানো অলরেডি তুমি চান্স পাই গেছো, বাট তারপর এটা তো উত্তর দুই মনে হয়, দিলাম, এই দিলাম শেষ, দেওয়া যাবে না। তো এই জন্য আমি কি করতাম জানো, আমি অনেক ভর্তি পরীক্ষায়, কুয়েট ভর্তি পরীক্ষায়, আমি জাবি ভর্তি পরীক্ষায়, আমি সম্ভবত জাবি ভর্তি পরীক্ষায়, কুয়েট ভর্তি পরীক্ষায়, আরেকটা ভর্তি পরীক্ষা কি, আরে নামটা ভুলে গেলাম, রাবি ভর্তি পরীক্ষায়, কৃষি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়, ইভেন ডেন্টাল ভর্তি পরীক্ষায় আমি আগে খাতা জমা দিয়ে দিছি। কিছু জায়গা থেকে বের হইতে দিছি, কিছু জায়গা থেকে বের হইতে দেয় নাই। বইয়া ছিলাম কিন্তু হাতে খাতা রাখি নাই। এবং অনেক সময় আমার যদি মনে হয় যে I have done enough, সবচেয়ে কারেক্ট সব কিছু দাগায় ফেলছি, খাতা সাইডে, কোনো কথা নেই, বই আছে, তাকায় আছে, দেখতেছি। হাতের মধ্যে খাতা রাখা যাবে না। যদি তোমার মনে হয় যে না আমি চান্স পাওয়ার জন্য ইনাফ দাগায় ফেলছি, ইনাফ, ওখান থেকে স্টপ।